নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই রাশিফল ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি আজকের রাশিফল উনিশ ডিসেম্বর দু হাজার তেইশ মঙ্গলবার। এই দিনটিতে আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক অবস্থা, সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, পেশা, আর্থিক পরিস্থিতি, শারীরিক অবস্থা, বৈবাহিক জীবন কেমন থাকবে, আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা কী হবে, শুভ রং কী হবে, শুভ দিক কী হবে, শুভ রত্ন কী হবে, এই সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশির মাতা পিতা ও বড় ভাইদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন একটি করে রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সিংহ রাশি, এই রাশির জাতকদের স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি ভালো হবে না। আজ ক্লান্তি এবং অনিদ্রায় ভুগবেন। আপনার মনকে শান্ত রাখবেন। আপনি নিজের অবস্থাকে আরও মজবুত করতে চাইলে আপনার কাজের প্রতি আরও বেশি মনোযোগ দেবেন। ছোটোখাটো ভুল করবেন না। সিনিয়র অফিসারদের পরামর্শ মেনে চলুন, আপনি অবশ্যই উপকার পাবেন। এই রাশির ব্যবসায়ীরা মিশ্র ফল পাবেন। আপনি ধৈর্য ধরুন। শীঘ্রই আপনি লাভ করার জন্য দুর্দান্ত সুযোগ পেতে চলেছেন। বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা হয়ে থাকলে আজ তা সমাধানের সুযোগ পাবেন। আজকের দিনে আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে আট, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন চুনি, শুভ রং গাঢ় হলুদ, শুভ সময় বিকেল পাঁচটা পনেরো মিনিট থেকে রাত নটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময় আপনারা যে কোনো শুভ কাজ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবে। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি রাশিফল ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।